এটা সেই জনপ্রিয় প্রজাতি aforar mandarin বারো মাস।
আপনাদেরকে অনেকেরকে বলি যে আপনারা এরকম ড্রপ প্রজাতির গাছ আপনার ছাদে রোপণ করুন। কত সুন্দর দেখুন, অলরেডি ফল এসে আর ফুল আসার টেন্ডেন্সি।
আচ্ছা, এ তো বাহ, এ তো আমি ভাবতে পারিনি।
বাহ, হুম, সত্যি তো এনার বাগানে ইনি একজন কর্ণধার।
বাহ বাহ বাহ, দেখুন
খেতে কেমন বলুন?
মিষ্টি ভালো, ভালো, সত্যি ভালো, এটা খুব ভালো মিষ্টি,
ভালো মিষ্টি, হ্যাঁ? টেস্টফুল কেমন? যেটা সত্যি সেটা বলবেন, ভালো মিষ্টি না। আরও একটা জিনিস, এটা কিন্তু আনমেচুরিটি ফল, মানে এটা আপনার অক্টোবরের শেষ মুখে, মানে আপনি এই ফলটা হারভেস্টিং করতে পারবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে এই ফলটা হারভেস্টিং করা যাবে।
আজকে লোক এসেছি বলে আমি কাটলাম। সুন্দর লেবু, সুন্দর লেবু।
আর তো শুধু একটু রসটা দেখুন একটু, মানে এইটুকু কয়, বুঝতে পারছেন?
কি বাবা, ও বাবা, সুন্দর।
মাস্টারমশাই, ছোট্ট গাছে কত সুন্দর কমলা ধরে আছে, এটা কি ম্যান্ডারিনের জাত?
এটা সেই জনপ্রিয় প্রজাতি aforar mandarin বারো মাসি
বা বাবা, আমরা এতদিন দেখেছি দুই থেকে তিন বছর চার বছর আপনার কমলা হতে সময় লাগে, কিন্তু আজকে দেখলাম প্রথমবার এ ছোট্ট একটা দেড় ফুটে কমলা গাছে কমলা ধরে আছে। তো ছিড়ুন তো।
ম্যান্ডারিন।
বাহ, এতেও তো দেখুন, আপনাদেরকে অনেকেরকে বলি যে আপনারা এইরকম ড্রপ প্রজাতির গাছ আপনার ছাদে রোপণ করুন। কত সুন্দর দেখুন, অলরেডি ফল এসে আর ফুল আসার টেন্ডেন্সি নিয়ে নিয়েছে।
আচ্ছা, এ তো এ তো খোলা ছাড়াচ্ছে, ভালোই ছাড়াচ্ছে। বাহ, এ তো আমি ভাবতে পারিনি।
বাহ, হুম,
বাহ বাহ বাহ, বাহ, দেখুন।
সত্যি তাও এরকম এই এক দেড় ফুটি গাছে।
হ্যাঁ, আমি ভাবতাম, হ্যাঁ তাই তো।
এই ঘেরানটা কিন্তু সুন্দর ঘেরান, সেন্ট
হ্যাঁ, এ তো এ তো বাহ, এ তো আমি ভাবতাম, মনে করলাম কাটতাম, এ তো বাহ, নতুন লোক তো।
তা আপনার কি বলেছিলাম যে aforar mandarin ভীষণ একটা সুন্দর একটা ভ্যারাইটি,
আচ্ছা নেন, আমার চা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও। তো এনার বাগানে ইনি একজন কর্ণধার। খেতে কেমন বলুন?
মিষ্টি ভালো,
ভালো মিষ্টি, হ্যাঁ? আর টেস্টফুল কেমন?
ভালো,
একটু খেয়ে রিভিউ বলবেন, যেটা সত্যি সেটা বলবেন।
এটা খুব ভালো মিষ্টি।
ভালো মিষ্টি না। আরও একটা জিনিস, এটা কিন্তু আনমেচুরিটি ফল, মানে এটা আপনার অক্টোবরের শেষ মুখে, মানে আপনি এই ফলটা হারভেস্টিং করতে পারবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে এই ফলটা হারভেস্টিং করা যাবে।
আজকে লোক এসেছিস বলে আমি কাটলাম। সুন্দর লেবু, সুন্দর লেবু।
আর তো মাস্টারমশাই কত সুন্দর খোলা ছিল দেখুন, রসটা কেমন, হাতে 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 শুধু একটু রসটা দেখুন একটু, মানে এইটুকু কয়, বুঝতে পারছেন?
আচ্ছা, কি দেবো? কি ব্যাপারে, ও বাবা, সুন্দর রস রে বাবা, কতটা রস দেখো।
ও সত্যি,
আচ্ছা, এই তো দারুণ গাছ যে, আমি জানতাম না বলো, নতুন লোক তো।
হুম, সত্যি হেভি মিষ্টি যে।
হুম,
এই দানা দুটো মাস্টারমশাই, এ চারা আছে তো রেডি?
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা যদি চাই এ চারা অ্যাভেলেবল দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো, তো বেঁধেছি তো আমি।
আচ্ছা, যাদের চারা নিতে ইচ্ছুক এনার কাছে তো আছে। আর সেই বিখ্যাত aforar mandarin, যেটা হলো অরিজিনাল নাম হলো ডব্লু মার্কট। অনেকে জানেন না এর যে অরিজিনাল নাম, এই ভ্যারাইটিটা হলো অস্ট্রেলিয়ার একটা কমার্শিয়াল ভ্যারাইটি, সেটা হলো আপনার ডব্লু মার্কট এর অরিজিনাল নাম।
এটা কম করে দাও, কম করে দাও, পানি কম করে দাও। এটা একটু দাও, এ কোনো দিতেও না, যখন শুকনো শাখা, এতে জুতো মেরে দেবো একদম, দেখছি গাছ মেরে দেবো।
তো ভালো থাকবেন দর্শক শ্রোতারা, এরম ধরনের ভিডিও আপনাদের মাঝে প্রতি মুহূর্তে চেষ্টা করব তুলে ধরার জন্য। ধন্যবাদ।